ব্যর্থতা, ব্যর্থতা বলতে কিছু নেই। শক্তি রেখে যারা চলে তারা হারে না। ব্যর্থতা শুধুমাত্র একটি পরীক্ষা মাত্র। এই পরীক্ষা উত্তীর্ণ হতে পারে, সফলতা পদচুম্বন করবে। ব্যর্থতা বলতে কিছু নেই। শক্তি রেখে যারা চলে তারা কখনো হারে না। জয়ের ধ্বনি যদি শুনতে হয় তাহলে কিছু করতে হবে। জয়ের ধ্বনি শোনার জন্য কিছু করতে হবে, জাতি কিছু দিতে হবে। আজ আপনি যে অবস্থানে পৌঁছেছেন সেটা হলো আপনার কর্মের ফল। পূর্বে যে কর্ম করেছেন সেটার ফল আপনি এখন ভোগ করতেছেন। কাল আপনি কোথায় পৌঁছবেন এটা আজকের আপনার কর্মের ফল হয়ে দাঁড়াবে। আজকের কর্মের ফল হয়ে দাঁড়াবে কালকে আপনি কোথায় পৌঁছবেন। আপনি স্টিভ জবসকে দেখুন, তাকে শুধুমাত্র তার অযোগ্যতার কারণে চাকরি থেকে বহিষ্কার করা হলো। কি কারণটা ছিল? কারণটা শুধুমাত্র এটাই ছিল যে তার অযোগ্যতার কারণে। সে যদি অ্যাপেলের মতো কোম্পানি তৈরি করতে পারে, আপনি কেন পারবেন? আপনি কেন পারবেন? আপনি স্টিফেন হকিংকে দেখুন, তার পুরো শরীর যদি প্যারালাইজড হওয়া সত্ত্বেও সে যদি বিশ্বের গ্রেট সায়েন্টিস্ট হতে পারে, তাহলে আপনি কেন পারবেন? আপনি কেন পারবেন? জ্যাকমাকে দেখুন, আলিবাবা গ্রুপের যিনি বর্তমান চেয়ারম্যান, চায়নার সর্বোচ্চ ধনী ব্যক্তি জ্যাকমা, সে জ্যাকমাকে দেখুন। সে জ্যাকমা স্কুল থেকে নিয়ে কলেজ পর্যন্ত প্রতিটা পরীক্ষার মধ্যে ফেল করেছে, তারপরেও তিনি কখনো হার মানেননি। তিনি যদি আলিবাবা গ্রুপের মতো একটা গ্রুপ তৈরি করতে পারেন, আপনি কেন পারবেন? আপনি কেন পারবেন না? এই আলিবাবা গ্রুপ যেটা অ্যামাজনের মতোই এক উনিশে বিশে রয়েছে, যার ভ্যালু বর্তমান মার্কেটে অনেক বেশি রয়েছে, তাহলে আপনি কেন পারবেন না? আপনাকেও পারতে হবে, আপনাকেও পারতে হবে। তারা তো যেই খ্রিস্টান, তারা বিধর্মী, তারা যদি এতটুকু এগিয়ে যায়, আপনাকে ইসলাম রক্ষার জন্য আরো বেশি এগিয়ে যেতে হবে। তারা যদি পরমাণু তৈরি করতে পারে, আপনাকেও তৈরি করতে হবে। তারা যদি সাবমেরিন তৈরি করতে সক্ষম হয়, আপনাকেও সে সক্ষমতা অর্জন করতে হবে। না হলে ইসলামকে টিকিয়ে রাখা অসম্ভব হয়ে যাবে। আল্লাহর রহমত তো আমাদের সাথে সর্বদাই আছে, লেগে থাকুন, ইনশাআল্লাহ সফলতা আসবে। আল্লামা তফতাজানিকে দেখুন, আল্লামা তফতাজানিকে দেখুন। সেই আল্লামা তফতাজানি তিনি কখনো ক্লাসে পড়া শুনাতে পারেননি। তিনি যদি শারহুল আকায়েদিন নাসাফি, মুখতাসারুল মাআনির মতো কিতাব লিখতে পারেন, আপনি কেন পারবেন? আপনি কেন পারবেন না? Everything is easy when you are lazy. প্রত্যেক বিষয় ইজি যদি আপনি তার জন্য উন্মাদ হয়ে উঠুন। Nothing is easy when you are lazy. আপনি যদি অলস হয়ে যান তাহলে প্রত্যেক বিষয় আপনার জন্য একেবারে নাথিং, অসম্ভব হয়ে পড়বে। আপনাকেই সব সময় অলসতা থেকে দূরে থেকেই সব সময় মেহনত ও পরিশ্রম করে যেতে হবে। No pains no gains. কষ্ট না করলে কেষ্ট মিলে না, কষ্ট না করলে কেষ্ট মিলে না। একটা কথা আছে না, success seem connected with action, যেই সফলতার চাবিকাঠি একমাত্র পরিশ্রম। পরিশ্রম হলো সফলতার চাবিকাঠি। নিজেকে বদলান, নিজেকে শুধরান, একটু ভাবুন, নিজের জীবন নিয়ে একটু ভাবুন, ইনশাআল্লাহ সফলতা পদচুম্বন করবে। নিজেকে একটু বদলান, জগৎ বদলে যাবে। নিজেকে একটু বদলান, জাতি বদলে যাবে। তাই আসুন সবাই আজকে থেকে পরিশ্রম শুরু করে দিই। নিজে যে বিষয়ের প্রতি আমার ইন্টারেস্ট রয়েছে, আপনি যদি আইসিটির ব্যাপারে যদি ইন্টারেস্ট থাকে, আইটির ব্যাপারে যদি ইন্টারেস্ট থাকে, সেটার জন্য আপনি উন্মাদ হয়ে উঠুন। মানুষ আপনাকে পাগল বলুক, কিছু আসে যায় না। মানুষ আপনার সমালোচনা করুক, কিছু আসে যায় না। আপনি আপনার বিষয়কে নিয়ে লেগে থাকুন, দেখবেন যারা আপনার এখন, যারা আপনাকেই দেখতে পারতেছে না, যারা আপনার সমালোচনা করছে, একদিন তাদের মুখ থেকে আপনার জন্য সুনাম বয়ে আসবে। তাই নিজেকে একটু শুধরান, তাই নিজেকে একটু শুধরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।